আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির মধ্যাহ্নের সংবাদ, আপনাদের সাথে আছি হামিম আহমেদ। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে দল ও প্রার্থীদের প্রচারণায় পোস্টার ব্যবহার করা যাবে না, পাশাপাশি ড্রোন ব্যবহারও নিষেধ। এছাড়া থাকছে বিদেশে প্রচারণায় নিষেধাজ্ঞা। সংসদ নির্বাচনে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালায় এসব বিধান যুক্ত করে সোমবার রাতে রাজনৈতিক দল ও প্রার্থীর আচরণ বিধিমালা 2025 জারি করে নির্বাচন কমিশন। দল ও প্রার্থীদের প্রচারণায় কি কি করা যাবে এবং কি কি করা যাবে না তার উল্লেখ রয়েছে ইসি সচিবের সই করা এই বিধিমালায়। নির্বাচনী আচরণবিধি ভাঙলে তদন্ত সাপেক্ষে প্রার্থিতা বাতিলের ক্ষমতাও রয়েছে এতে। এছাড়া প্রার্থীর আচরণবিধি লঙ্ঘনে সর্বোচ্চ 6 মাসের কারাদণ্ড ও 1.5 লাখ টাকা জরিমানা এবং দলের জন্য 1.5 লাখ টাকা অর্থদণ্ডের বিধান রাখা হয়েছে। নির্বাচন কেন্দ্র করে বিদেশে জনসভা, পথসভা, সভা সমাবেশ বা কোনো প্রচারণা করা যাবে না। নির্বাচনের দিন ও প্রচারের সময় কোনো ধরনের ড্রোন, কোয়াডকপ্টার বা এ জাতীয় যন্ত্র ব্যবহার করা যাবে না। ময়মনসিংহের ফুলবাড়িয়ায় বাসে দুর্বৃত্তদের দেয়া আগুনে দগ্ধ হয়ে মারা গেছেন আলম এশিয়া পরিবহনের ঘুমন্ত চালক জুলহাস মিয়া। রাত 3:15টার দিকে ফুলবাড়িয়া পৌরসভার ভালুকজান বাজারের পেট্রোল পাম্পের সামনে দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এতে চালক জুলহাস মিয়া পুড়ে মারা যায়। বাসে আগুন ও চালক নিহতের বিষয়টি নিশ্চিত করেছেন ফুলবাড়িয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রোকনুজ্জামান। ফুলবাড়িয়া ফায়ার স্টেশনের অতিরিক্ত ইন্সপেক্টর ইয়াসিন ইকবাল জানান, আগুন নিয়ন্ত্রণে আনার পর বাসে তল্লাশি চালিয়ে একজনের মরদেহ উদ্ধার করা হয়। জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি এবং জাতীয় নির্বাচনের আগে গণভোট সহ 5 দফা দাবিতে রাজধানীতে আজ সমাবেশ করবে জামায়াত ইসলামী সহ সমমনা 8টি রাজনৈতিক দল। পল্টন মোড়ে দুপুর 2টায় সমাবেশ শুরু হয়ে চলবে বিকেল 4টা পর্যন্ত। দর্শক, এই বিষয়ে আরো তথ্য নিয়ে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী ওবায়দুল হক মারুফ। মারুফ, সমাবেশ শুরু হতে আরো ঘন্টা দুয়েক বাকি, নেতাকর্মীদের উপস্থিতি ও আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কেমন দেখছেন?
জি, যেমনটা দেখছেন এখানে আমরা রয়েছি পল্টন মোড়ে। পল্টন মোড়ে আজকে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ যেই সমমনা যুগপৎ আন্দোলনের ৮টি দল রয়েছে তাদের পূর্ব ঘোষিত একটি কর্মসূচি, যেই কর্মসূচিটি বেলা ২টায় শুরু হওয়ার কথা থাকলেও ইতিমধ্যেই নেতাকর্মীরা পল্টন মোড়ে জড়ো হয়েছেন। আমি যদি আপনাদেরকে একটু দেখাতে চাই, যেমনটা দেখছেন যে এখানে পল্টন মোড়ে নেতাকর্মীরা জড়ো হচ্ছেন, তবে এখনো যান চলাচল স্বাভাবিক রয়েছে। আশপাশের জায়গা থেকে এখনো যান চলাচল স্বাভাবিক রয়েছে। তবে জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন যেই এখানে যুগপৎ আন্দোলন করছে যে ৮টি দল, সেই ৮টি দলের নেতাকর্মীরা এখানে আসতে শুরু করেছেন। বিভিন্ন রকম দলীয় পতাকা বা দলীয় লোগো সহ তারা এখানে আসছেন, দলীয় মনোগ্রাম উঁচু করছেন। একই সঙ্গে আমরা দেখছি অস্থায়ী যে মঞ্চ, ট্রাক, সেটা এখানে তৈরি হচ্ছে। সেই অস্থায়ী মঞ্চ থেকেই মূলত এখানে নেতারা এখানে আসবেন এবং সেখানে ভাষণ দিবেন। কিন্তু আশপাশের এলাকায় এখন পর্যন্ত বড় ধরনের কোনো যানজট পরিস্থিতি দেখছি না। আমরা এখানে যান চলাচল স্বাভাবিক দেখছি, যে যানবাহনগুলো স্বাভাবিকভাবেই চলাচল করছে এবং এখন পর্যন্ত আশপাশের এলাকার মানুষজনদের তেমন কোনো ভোগান্তির এখন পর্যন্ত লক্ষ্য করা যায়নি। তবে যতটুকু এখানে দেখছি তাতে মনে হচ্ছে যে আর কিছুক্ষণের মধ্যেই সমাবেশের যারা আসছেন তারা মিলে সমাবেশের স্থল জমে উঠবে এবং জামায়াত ইসলামী সহ যে সমমনা ইসলামী দলগুলো রয়েছে তাদের নেতাকর্মীরাও এখানে এসে জড়ো হবেন এবং যথাসময় সমাবেশ শুরু হবে বলেই আমরা মনে করছি। আপনাদেরকে জানিয়ে রাখি যে ৫ দফা দাবিতে, বিশেষ করে গণভোট এবং জুলাই সনদের যেই আদেশ জারি সহ যে ৫ দফা দাবিতে তারা আন্দোলন করে আসছিল, সেই আন্দোলনের দাবি আদায়ের লক্ষ্যেই মূলত আজকের পল্টনে এই সমাবেশ চলছে।
মারুফ, আপনাকে ধন্যবাদ। সারা দেশে বাজতে শুরু করেছে শীতের আগমনী বার্তা। মঙ্গলবার সকালে তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 14.5। রাজধানীতে অনুভব হচ্ছে হিমেল হাওয়া। সামগ্রিক পরিস্থিতি সম্পর্কে জানাতে আবহাওয়া অফিস থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রফিক মাহমুদ। রফিক, শীতের আগমন নিয়ে কি পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া অধিদপ্তর?
হামিম, আপনাকে ধন্যবাদ। হামিম, এই মুহূর্তে আমি রয়েছি রাজধানীর আবহাওয়া অফিসে। আপনি যেমনটি বলছিলেন যে এর মধ্যে আসলে বিশেষ করে উত্তর এবং উত্তর পূর্ব এবং উত্তর পশ্চিমাঞ্চলে মোটামুটি শীত অনুভূত হচ্ছে, অর্থাৎ এর মধ্যে কিন্তু সেদিকে শীত পড়ে গেছে। কারণ আপনি জানেন যে এর মধ্যে তাপমাত্রা সেখানে ফল করেছে। ঢাকায়ও আসলে কিছুটা শীত অনুভূত হচ্ছে, বিশেষ করে রাত্রেবেলা। আমি আমাদের এখানে যিনি আবহাওয়াবিদ আছেন তাদের সঙ্গে কথা বললাম, তিনি আসলে বলেছেন যে আর ডিসেম্বরের শেষ দিক থেকে ঢাকাতেও মোটামুটি শীত পড়তে শুরু করবে। আমি একটু আবহাওয়াবিদের সঙ্গে আসলে কথা বলতে চাই।
আবহাওয়াবিদের মাধ্যমে আসলে আপনাকে একটু জানাতে চাই। আমরা দেখছি যে বিশেষ করে ঢাকার বাইরে উত্তরবঙ্গ সহ ঢাকাতেও আসলে এর মধ্যে শীত কিছুটা অনুভূত হতে শুরু করেছে। এই শীতটা কবে নাগাদ তীব্রতা আসলে বাড়তে পারে বা শীতের কেমন এবার হবে শীত?
আসলে দেখেন যে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই 3 মাস আমরা শীতকাল হিসাবে ধরি। আর অক্টোবর, নভেম্বর পোস্ট মনসুন, এই সময় ধীরে ধীরে তাপমাত্রা কমতে থাকে। তো বর্তমানে যেটা দেখা যাচ্ছে যে দিনের লেন্থ যেহেতু কমে গেছে এবং তির্যকভাবে যেহেতু সূর্যের আলো পড়তেছে এবং এখন উত্তর উত্তর পশ্চিম দিক থেকে শীতল বাতাস প্রবাহিত হওয়ার কারণে দেশের উত্তর, উত্তর পূর্বাঞ্চল এবং উত্তর পশ্চিমাঞ্চলে তীব্র মানে আপনার শীত অনুভূত হওয়া শুরু হয়েছে। তবে সামনে আগামী 24 ঘন্টায় রাতের তাপমাত্রা আরও 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস কমতে পারে এবং যখন দিনের তাপমাত্রাটা আরেকটু কমা শুরু হবে তখন দেখা যাবে যে শীতের তীব্রতাটা আরেকটু বাড়বে। আর আপনি যদি বিগত 24 ঘন্টায় আমরা দেখেছি যে সর্বনিম্ন তাপমাত্রা তেঁতুলিয়াতে 14.5 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে এবং রাজশাহীতে 14.6 ডিগ্রি। তো আসলে এই অঞ্চলগুলোতে আসলে শীত পড়া শুরু হয়ে গেছে। আর যদি আপনি ঢাকার কথা চিন্তা করেন, ঢাকাতে সাধারণত শীত অনুভূত হয় ডিসেম্বরের শেষ থেকে ফেব্রুয়ারির প্রথম অর্ধ পর্যন্ত। ফলে দেখা যাবে যে যদিও টেম্পারেচার অনেকটা কমা শুরু হয়ে গেছে অলরেডি, তবে তীব্র শীতের অনুভূতিটা হয়তো বা ডিসেম্বরের শেষ থেকে ঢাকাতে শুরু হবে, মানে ঢাকায় দেখা দিতে পারে।
এর মধ্যে বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কিনা?
এখন যেহেতু বাতাস উত্তর উত্তর পশ্চিম দিকে প্রবাহিত হচ্ছে, এই বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ খুবই কম, ফলে দেখা যায় যে এই সময় বৃষ্টিপাতের পরিমাণ প্রায় খুব কম থাকে। তবে আগামী এক সপ্তাহ বা আগামী 10 দিনে আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি না।
আচ্ছা, আরেকটা বিষয়, এই মাসের মধ্যে অর্থাৎ এখন পোস্ট মনসুন চলছে ঘূর্ণিঝড়ের, এই সময়টা আসলে কোনো ধরনের ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা রয়েছে কিনা?
আসলে সাধারণত দেখা যায় যে সাইক্লোনগুলো প্রি মনসুন এবং পোস্ট মনসুনে হয়, পোস্ট মনসুনে সাইক্লোন দেখা যায়। তবে আমাদের দীর্ঘমেয়াদী পূর্বাভাসে যেটা বলা হয়েছে 2 থেকে 3টি সিস্টেম ডেভেলপ করতে পারে আমাদের বে অফ বেঙ্গলে, এর মধ্যে একটি সাইক্লোনের রূপ নিতে পারে। তবে আগামী 10 দিন মানে 20 তারিখ পর্যন্ত আমরা এর মধ্যে এরকম কোনো সিস্টেম ডেভেলপ করার সম্ভাবনা দেখতে পাচ্ছি না, অথবা শেষের দিকে হয়তোবা হলেও হতে পারে সিস্টেম।
ধন্যবাদ। হামিম শুনছিলেন, আমি একেবারে শেষ করতে চাই যে একটি বিষয়, সেটা হচ্ছে এই মাসের তিনটি আসলে শেষের দিকে, এই মাসের শেষের দিকে আসলে ঘূর্ণিঝড় একটি রূপ নিতে পারে। হামিম।
রফিক, আপনাকে ধন্যবাদ। উত্তরাঞ্চলে এরই মধ্যে এসেছে শীতের আমেজ। এতে করেই ঠান্ডাজনিত রোগের প্রকোপ বেড়েছে রাজশাহী ও রংপুর বিভাগের জেলাগুলোতে। শিশু ও বয়স্করা বেশি আক্রান্ত হচ্ছেন, ভর্তি হচ্ছেন হাসপাতালগুলোতেও। এছাড়াও দিন দিন বাড়ছে ডেঙ্গুর প্রকোপ। দর্শক, এ বিষয়ে আরো খবর জানাতে রাজশাহী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রাশেদ রিপন। রিপন, শীতের পরিস্থিতি কেমন দেখছেন? হাসপাতালগুলোতে ঠান্ডাজনিত রোগের আক্রান্ত রোগীর চাপ কেমন?
আসলে গত 3 দিন থেকে শীতের প্রকোপ কিছুটা বাড়ছে এবং গতকালকে যেটা আমরা দেখেছি 16.5 ডিগ্রি সেলসিয়াস ছিল, আজকে 14.2 ডিগ্রি সেলসিয়াস সর্বনিম্ন তাপমাত্রা। এবং এই প্রেক্ষিতে যেটা দেখা যাচ্ছে যে রাজশাহীর যে অঞ্চলের হাসপাতালগুলোতে কিন্তু রোগীর সংখ্যা বাড়ছে, বিশেষত শিশু এবং বয়স্ক যারা রোগী তারা কিন্তু এখানে আসছেন এবং তারা শীতজনিত যে বিভিন্ন রোগগুলো, বিশেষত শ্বাসকষ্ট, ডায়রিয়া এবং জ্বর, সিজনাল জ্বর, সেগুলোতে আক্রান্ত হচ্ছেন। আমরা রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের সাথে কথা বলেছি এবং তারা বলছেন যে গত 3 দিনে প্রায় 600 রোগী চিকিৎসা নিয়েছেন রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে এবং এর অধিকাংশ চিকিৎসা নিয়ে চলে গিয়েছেন এবং কিছু যারা বয়স্ক রোগী ভর্তি রয়েছেন। এছাড়া আমরা ডেঙ্গুর যে প্রকোপ সেটি কিন্তু এখনো অব্যাহত রয়েছে এবং আমরা যেটা জানতে পেরেছি এই মুহূর্তে 12 জন রোগী রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। তবে চিকিৎসকরা বলছেন যে এই সিজন চেঞ্জের সময় বিশেষত যারা শিশু এবং বয়স্ক তাদের জন্য বিশেষ যত্নের প্রয়োজন এবং তারা বলছেন যে এই যত্ন বিষয়টি বিশেষ বিশেষ নজর রাখা উচিত এবং যাদের ইতিমধ্যে শ্বাসকষ্ট জনিত যে সমস্যা রয়েছে তারা যেন এ বিষয়ে সতর্ক থাকেন, তার বিষয়ে তারা সতর্ক। এই ছিল রাজশাহী থেকে শীতের আমেজ এবং শীতের যে রোগবালাই সেই বিষয়ে সর্বশেষ।
রিপন, আপনাকে ধন্যবাদ। 11তম গ্রেডের আশ্বাসে আন্দোলন প্রত্যাহার করেছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। দর্শক, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রমের খবর জানাতে বরিশাল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী নিকুঞ্জ বালা পলাশ। পলাশ, শিক্ষকরা কি ক্লাসে ফিরেছেন? কেমন চলছে পাঠদান?
আমি আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা আন্দোলন করছেন বা দশম গ্রেডের দাবিতে এবং বিভিন্ন দাবিতে তারা কিন্তু আন্দোলনে আছেন, আন্দোলনে ছিলেন। তো গতকাল থেকে তারা আন্দোলন করার কারণে আজকে থেকে মূলত শিক্ষকরা ক্লাসে ফিরেছেন। আমরা এই মুহূর্তে আমি আছি বরিশাল নগরী কাউনিয়া একাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে। আপনারা দেখছেন এখানে আজকে যেহেতু প্রথম দিন ক্লাস হচ্ছে, যে কারণে শিক্ষার্থীর উপস্থিতিটা কিছুটা কম। আমি এখানে কথা বলি শিক্ষার্থীদের সাথে, তারা বলছেন তারা ক্লাসে ফিরে তাদের খুব ভালো লাগছে। আমি একটু কথা বলছি যে একাদের স্কুলের যিনি সহকারী শিক্ষিকা রয়েছেন তার সাথে কথা বলতে চাচ্ছি। আসলে আপনাদের ক্লাসে ফিরছেন আপনারা এবং শিক্ষার্থীরাও ক্লাসে কম আসছেন, এই বিষয়ে আপনাদের বক্তব্য জানান।
বিগত 2 দিন তো আমাদের কর্মবিরতি ছিল।
যেমনটা বলছিলেন, আসলে প্রথম দিনে আজকে শিক্ষার্থীদের উপস্থিতিটা কিছুটা কম, তবে আগামীকাল থেকে হয়তো বা সকল শিক্ষার্থীদের ক্লাসে ফিরবে এবং যে কারণে কিন্তু আসলে এখানে শিক্ষার্থীদের মধ্যে কিন্তু একটা উচ্ছ্বাস আমরা লক্ষ্য করেছি। শিক্ষার্থীদের জানিয়েছেন তাদের আসলে এই কদিন তাদের স্কুল অ্যাবসেন্ট, ক্লাস হয়নি, যে কারণে তাদের কিন্তু আসলে খারাপ লেগেছে। এখন তারা ক্লাসে ফিরছেন এবং তারা ভালোই লাগছে, এটা তারা শিক্ষার্থীরা জানিয়েছেন। এই ছিল বরিশালের ক্লাসের শিক্ষকদের ক্লাসে নিয়ে সর্বশেষ তথ্য।
পলাশ, আপনাকে ধন্যবাদ। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের রায় ঘোষণা করা হবে ২০ নভেম্বর। মঙ্গলবার সকালে রায়ের তারিখ ধার্য করেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৭ বিচারপতি পূর্ণাঙ্গ আপিল বেঞ্চ। এর আগে বৃহস্পতিবার একই বেঞ্চে শুনানি অনুষ্ঠিত হয়েছিল। শুনানিতে উপস্থিত ছিলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তার আগে বুধবার প্রায় ১.৫ ঘণ্টা শুনানিতে অংশ নেন তিনি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সংক্রান্ত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায়ের বিরুদ্ধে একাধিক রিভিউ আবেদনের শুনানি শেষে গত ২৭ আগস্ট আপিলের অনুমতি দেয় আদালত। বাগেরহাটের ৪টি সংসদীয় আসন বহাল রেখেছে হাইকোর্ট। এমন রায়ের পর বাগেরহাটে আনন্দ মিছিল ও মিষ্টি বিতরণ করেছে এলাকাবাসী। সোমবার বিচারপতি শশাঙ্ক শেখর সরকার ও বিচারপতি KM Zahid Sarwar কাজলের হাইকোর্ট বেঞ্চ এ রায় ঘোষণা করেন। নির্বাচন কমিশনের গ্যাজেট অবৈধ ঘোষণা করে ৪টি সংসদীয় আসন বহালের নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। রায়ের খবর শুনে মঙ্গলবার শহর জুড়ে চলে আনন্দ মিছিল, সেই সাথে মিষ্টি বিতরণ করা হয়। রাজধানী সহ দেশের বিভিন্ন জেলায় বাড়ছে ডেঙ্গু আক্রান্ত রোগীর সংখ্যা, সেই সাথে বেড়েছে মৃত্যুর সংখ্যাও। দর্শক, বরগুনা থেকে ডেঙ্গুর সার্বিক পরিস্থিতি নিয়ে যুক্ত হচ্ছেন সহকর্মী মোহাম্মদ সানাউল্লাহ। সানাউল্লাহ, ডেঙ্গু নিয়ন্ত্রণে প্রশাসন থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে আর হাসপাতালে রোগীদের সেবায় কর্তৃপক্ষ কি ধরনের ব্যবস্থা নিয়েছে?
হামিম, আসলে বছরের শুরু থেকে বরগুনার ডেঙ্গু পরিস্থিতি অনেকটা ভয়াবহ রূপ ধারণ করে। এখন পর্যন্ত বরগুনার প্রায় ৬৫ জনের অধিক মৃত্যুবরণ করেছে। তার মধ্যে বরগুনার বিভিন্ন হাসপাতালে ১৫ জন মৃত্যুবরণ করেছে। সবশেষ তথ্য অনুযায়ী গত ২৪ ঘন্টায় নতুন করে ৩৫ জন আক্রান্ত হয়ে এ নিয়ে বরগুনা জেলায় এখন পর্যন্ত ৯,০০২ শতাধিক ডেঙ্গু রোগী শনাক্ত হয়েছে। কিন্তু বাস্তবে এই সংখ্যাটি কয়েক গুণ বেশি হবে, কারণ অনেকে সরকারিভাবে চিকিৎসা নিচ্ছে না, যারা সরকারি তালিকায় অন্তর্ভুক্ত হচ্ছেন না। এই ডেঙ্গুর প্রকোপ বৃদ্ধি পাওয়াতে হাসপাতালগুলোতে চিকিৎসা সেবা দিতে অনেকটা হিমশিম খাচ্ছে চিকিৎসকরা, কারণ এখানে জনবল সংকট, চিকিৎসক সংকট থেকে নানা সংকটের কারণে মূলত তাদের চিকিৎসা সেবা অনেকটাই ব্যাহত হচ্ছে, এমনটা বলছেন এখানকার তত্ত্বাবধায়ক। অপরদিকে তারা বারবারই স্বাস্থ্য মন্ত্রণালয়ে চাহিদাপত্র দিলেও আসলে সেটি তেমন কোনো আশানুরূপ ফল পাচ্ছেন না। আরেকটু বিষয় যদি জানাতে চাই যে প্রশাসনের ডেঙ্গু নিয়ন্ত্রণে যে উদ্যোগ সেটি অনেকটা ঢিলেঢালা ভাবে চলছে, এখন তেমন একটা চোখেই না পড়ার মতনই কার্যক্রম চলছে বললে চলা যায়। আমরা পৌর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি, তারা যেমনটি বলছেন বারবারই যে মশক নিধনের যে ওষুধ সেটি আসলে তাদের চাহিদা মতো সরবরাহ হচ্ছে না, বিধায় তাদের কার্যক্রম অনেকটা ব্যাহত হচ্ছে। সেই জায়গা থেকে এখানকার মানুষের দাবি যাতে ডেঙ্গু নিয়ন্ত্রণে কার্যকরী পদক্ষেপ আসলে দ্রুত গতিতে নেওয়া হয়, বরগুনাবাসীর এটি আসলে দাবি রয়েছে। তো বরগুনা থেকে ডেঙ্গু পরিস্থিতির সর্বশেষ তথ্য ছিল আমার কাছে। আমিন।
সানাউল্লাহ, আপনাকে ধন্যবাদ।
শীতের শুরুতেই নাটোরে খেজুর রস সংগ্রহে ব্যস্ত সময় পার করছেন গাছিরা। কার্তিকের প্রথম থেকেই চলছে রস সংগ্রহ ও গুড় তৈরির কাজ। এখানকার খেজুর গুড় স্বাদ ও গুণে দেশ জুড়ে জনপ্রিয়। প্রসিদ্ধ এই খেজুরের রস এখন বিক্রি হচ্ছে অনলাইনেও। নাটোর সংবাদদাতা রাশেদুল ইসলামের রিপোর্ট জানাচ্ছেন কিরণ মোস্তফা।
শীতের আগমনী বার্তার সাথে সাথে নাটোরে শুরু হয়েছে খেজুর রসের মৌসুম। খেজুর গাছ থেকে রস সংগ্রহের জন্য গাছও প্রস্তুত করেছেন গাছিরা। ইতিমধ্যে গাছ থেকে রস সংগ্রহ ও গুড় উৎপাদন শুরু করেছেন অনেকেই। কার্তিক থেকে চৈত্র মাস পর্যন্ত চলে খেজুর রস সংগ্রহের মৌসুম। খেজুর গাছ থেকে বাড়তি আয় হওয়ায় খুশি কৃষকরা।
রস সংগ্রহের জন্য গাছগুলো পচপাচ করে এবং কার্তিক মাসের পর থেকেই আমাদের রস শুরু হয়ে যায়।
ঘরে ৭০টা গাছ লাগাই, আমরা এটাতে ভালো লাভবান হই।
আমরা এই গাছ লাগা আমরা ভালো লাভবান হই।
নাটোরের তৈরি খেজুর গুড়ের স্বাদ ভালো হওয়ায় চাহিদাও বেশি। স্থানীয় বাজারের পাশাপাশি ঢাকা, চট্টগ্রাম ও রাজশাহী সহ দেশের বাইরেও বিক্রি হয় এখানকার উৎপাদিত গুড়।
এই গুড় হাটে যা বিক্রি করে, এরপরে এই আমরা রস দিয়া জামাইজি যত আত্মীয় স্বজন আছে সবাইকে পিঠা পুলি বানা খাওয়াই এবং উৎসব করি।
নির্ভেজালে আমি গুড় বেচি, আমি কোনো ভেজাল দিই না।
চলতি বছর নাটোরে ৫,৩৪,০০০ খেজুর গাছ থেকে ১০,০০০ মেট্রিক টন গুড় উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে জেলা কৃষি বিভাগ।
এই গুড়ের যদি বাজার মূল্য হিসাব করা যায় তাহলে সেখানে কিন্তু প্রায় আমরা দেখছি যে যদি 160 টাকা কেজি ধরি তাহলে সেই হিসেবে আমাদের প্রায় 160 কোটি টাকার খেজুরের গুড় উৎপাদন হয়।
শীতের সকালে রসে ভেজানো মুড়ি, পিঠা, পায়েস ও ক্ষীর সব মিলিয়েই খেজুর রস যেন গ্রাম বাংলার ঐতিহ্য ও স্বাদের এক অনন্য প্রতীক। Kiran Mostafa, GTV news.
দখল আর দূষণে সংকুচিত হয়ে পড়েছে লক্ষ্মীপুরের ঐতিহ্যবাহী রহমতখালী খাল। দুপাশ ভরাট করে প্রতিদিনই গড়ে উঠছে অবৈধ স্থাপনা। পানি নিষ্কাশনে নানা প্রতিবন্ধকতার কারণে অল্প বৃষ্টিতেই শহরে সৃষ্টি হচ্ছে জলাবদ্ধতা। এছাড়া বাসাবাড়ি ও বাজারে বিষাক্ত বর্জ্যে নষ্ট হচ্ছে জীববৈচিত্র্য ও পরিবেশ। লক্ষ্মীপুর প্রতিনিধি ABM নিজামুদ্দিনের রিপোর্ট জানাচ্ছেন ফরিদুর রহমান।
ফেনী জেলা থেকে রহমতখালী খালের শুরু। নোয়াখালী ও লক্ষ্মীপুর পৌরসভা হয়ে মজুচৌধুরী ঘাটে গিয়ে মিলিত হয়েছে মেঘনা নদীতে। প্রায় ৮৫ কিলোমিটার আয়তনের খালটি নদীর মতো প্রশস্ত থাকায় বেশ পরিচিতি রয়েছে ছোট নদী হিসেবেও। খালের দুপাশ দখল করে বহুতল ভবন সহ অবৈধ স্থাপনা গড়ে উঠলেও প্রতিরোধে নেই কোনো সরকারি উদ্যোগ।
খালটা ভরাট হয়ে গেছে, বাজারে ময়লা আবর্জনা এবং এখানে কিছু অবৈধ খাস বলে এরা আমাদের খালের এক অংশ দখল করে নিয়ে গেছে।
সবসময় মাস্ক পরিধান করে থাকা লাগে, কারণ রহমতখালী খালের অবস্থা খুবই বেগতিক। এখানে কখনো মাস্ক খুলে আপনি যেতে পারবেন না, দুর্গন্ধের জন্য অবস্থা খুবই খারাপ।
১৩০ মিটার প্রস্থের খালটি এখন ৩০ মিটারও নেই, পরিণত হয়েছে ময়লা আবর্জনার ভাগাড়ে। অবৈধ স্থাপনা উচ্ছেদ করে দখলদারদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি স্থানীয়দের।
রহমতখালী খাল যতটুকু বয়ে গেছে লক্ষ্মীপুর পৌরসভার উপর দিয়ে, তত জায়গা জায়গায় দখল করছে মানুষে।
আমি মনে করব সর্বোচ্চ এদের উচ্ছেদ করার জন্য আমাদের সর্বোচ্চ অনুরোধ থাকবে।
পানি উন্নয়ন বোর্ড, পৌরসভা ও আইন শৃঙ্খলা বাহিনীর সহায়তা দখলদারদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসক।
কিছু কিছু জায়গায় আমরা এখনো উপযুক্ত উচ্ছেদ নথি সৃজন করতে পারিনি। বিভিন্ন সরকারি দপ্তর, পানি উন্নয়ন বোর্ড, এলজিইডি, রোডস এন্ড হাইওয়েও আছে কিছু কিছু ক্ষেত্রে, জেলা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তাদের সঙ্গে আমাদের সার্বক্ষণিক যোগাযোগ রয়েছে এবং আগামী দিনগুলোতে অবশিষ্ট যে দখলীকৃত জলাশয়গুলো রয়েছে আমরা ধারাবাহিকভাবে সেগুলো উচ্ছেদ করব।
এলাকাবাসী বলছে, দখলদারদের বিরুদ্ধে দ্রুত ব্যবস্থা না নিলে অচিরে প্রভাবশালীদের দখলে চলে যাবে ঐতিহ্যবাহী রহমতখালী খালের পুরোটাই। Faridur Rahman, GTV news.
দর্শক, বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে দলের স্থায়ী কমিটির সংবাদ সম্মেলন চলছে, সরাসরি চলে যাচ্ছি সেখানে।
স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ এবং উপস্থিত আছেন স্থায়ী কমিটির সদস্য মেজর অবসরপ্রাপ্ত হাফিজউদ্দিন আহমদ বীর বিক্রম। আপনারা আমাদের এই সম্মেলনে স্বল্পকালীন নোটিশে উপস্থিত হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। সেই সাথে সাথে সম্মানিত স্থায়ী কমিটির সদস্যদেরকেও আমরা ধন্যবাদ জানাচ্ছি। আজকে আসলে আমাদের মহাসচিব সাহেব ঢাকায় নেই বলে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। গত 10 নভেম্বর অর্থাৎ কালকে রাতে, সোমবার রাতে জনাব তারেক রহমানের সভাপতিত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির সভায় আলোচনাক্রমে নিম্নলিখিত একটি প্রস্তাব গৃহীত হয়। এই প্রস্তাবটি হুবহু আপনাদেরকে অবহিত করা, আপনাদের মাধ্যমে এদেশের মানুষকে অবহিত করার জন্যেই আমরা এই প্রেস কনফারেন্স বা সংবাদ সম্মেলনের স্থায়ী কমিটির সভায় আলোচনাক্রমে নিম্নলিখিত একটি প্রস্তাব গৃহীত হয়। এই প্রস্তাবটি হুবহু আপনাদেরকে অবহিত করা, আপনাদের মাধ্যমে এদেশের মানুষকে অবহিত করার জন্যেই আমরা এই প্রেস কনফারেন্স বা সংবাদ সম্মেলনের ব্যবস্থা করেছি।
রাজনৈতিক দলসমূহের সাথে জাতীয় ঐকমত্য কমিশনের দীর্ঘ প্রায় এক বছর যাবৎ আলোচনার ভিত্তিতে কতিপয় নোট অফ ডিসেন্ট সহ ঐকমত্যের ভিত্তিতে রচিত জুলাই জাতীয় সনদ বিগত ১৭ অক্টোবর স্বাক্ষরিত হয় এবং দেশের সংবিধান ও আইন অনুযায়ী তা বাস্তবায়নে সকলে অঙ্গীকারবদ্ধ হই। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ জুলাই জাতীয় সনদের বাইরে কোনো কোনো বিষয়ে সরকারের সিদ্ধান্তের ঘোষণার প্রসঙ্গে যে সকল বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর এবং ঐকমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য বলে অগ্রাহ্যের সামিল বা অগ্রাহ্য করার সামিল। আবার আমি এটা পড়ছি যে সরকারি সিদ্ধান্ত ঘোষণার ক্ষেত্রে যেসব বক্তব্য দিচ্ছেন তা বিভ্রান্তিকর এবং ঐকমত্যের ভিত্তিতে গৃহীত সিদ্ধান্ত অগ্রাহ্য করার সামিল। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে জুলাই জাতীয় সনদে উল্লেখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্যবাধকতা থাকবে না। এটা আমরা আবার বলছি, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই যে জুলাই জাতীয় সনদে উল্লেখিত বিষয়দের বাইরে সরকার কোনো সিদ্ধান্ত ঘোষণা করলে সনদে স্বাক্ষরকারী কোনো দলের জন্য তা মান্য করার বাধ্যবাধকতা থাকবে না। সেই ক্ষেত্রে সকল দায় দায়িত্ব সরকারের উপরেই বর্তাবে। এ ব্যাপারে সতর্ক পদক্ষেপ গ্রহণের জন্য আমরা সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
দর্শক, যুক্ত ছিলাম বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ের সংবাদ সম্মেলনে। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ভারতের রাজধানী নয়াদিল্লির ঐতিহাসিক লাল কেল্লার কাছে যাত্রীবাহী গাড়িতে ভয়াবহ বিস্ফোরণে প্রাণহানির সংখ্যা বেড়ে ৯ জনে দাঁড়িয়েছে। সোমবার রাতে এই বিস্ফোরণে আহত হয়েছেন ২০ জন। স্থানীয়রা দেশটির গণমাধ্যমকে জানায়, লালকেল্লা মেট্রো স্টেশনের কাছে একটি হুন্ডাই i20 গাড়িতে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। এ ঘটনায় ছিন্ন ভিন্ন মরদেহ আশেপাশে ছড়িয়ে পড়ে বলে জানায় প্রত্যক্ষদর্শীরা। ধ্বংসস্তূপে পরিণত হয় কয়েকটি গাড়ি। এই বিস্ফোরণে মোট ২২টি গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছে দিল্লি পুলিশ। বিস্ফোরণের পরপর উচ্চ সতর্কতা জারি করা হয়েছে মুম্বাই, জয়পুর, উত্তরপ্রদেশ ও উত্তরাখণ্ডে। এছাড়াও ঘটনা তদন্ত শুরু করেছে দেশটির কেন্দ্রীয় তদন্ত সংস্থা ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি NIA এবং ন্যাশনাল সিকিউরিটি গার্ড।
এবার রবির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হলেন বাংলাদেশের ফুটবলের সুপারস্টার হামজা চৌধুরী। সকালে রবির কর্পোরেট অফিসে আয়োজিত হয় হামজা এবং রবির মধ্যে চুক্তি স্বাক্ষর অনুষ্ঠান। অনুষ্ঠানে হামজা বলেন, দেশের স্বার্থেই রবির সঙ্গে এমন চুক্তি। এছাড়াও 18 নভেম্বর ভারতের বিপক্ষে জেতার আশ্বাসও দেন তিনি। বিস্তারিত মিজানুর আশিকের প্রতিবেদনে।
I just want to say thank you to everyone here.
একটি লম্বা সালাম, তারপরেই কথা বলতে শুরু করলেন হামজা।
Enjoying myself here.
হামজা চৌধুরী, যাকে কেন্দ্রবিন্দুতে রাখতে চান সবাই।
So it's a massive opportunity, and again,
মঙ্গলবার রাজধানীর তেজগাঁও এলাকায় রবির কর্পোরেট অফিসে অনুষ্ঠিত হয় হামজা এবং রবির মধ্যে চুক্তি। রবির ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে যুক্ত হলেন Hamza Chowdhury.
Thank you so much. Thank you everyone.
টাকা নাকি দেশের স্বার্থে, কেন রবির সাথে যুক্ত হলেন হামজা? এমন প্রশ্নের উত্তরে হামজা একগাল হেসে দিয়ে বলেন, অবশ্যই দেশের স্বার্থে।
so yeah, for me to work for, no, it's not never just about the money. The conditions in this country. One of the main reasons I came to play for Bangladesh is to improve Bangladesh and give back what I can.
সামনেই ভারতের বিপক্ষে বিগ ম্যাচ, বাংলাদেশ জিতুক, হামজাও চাইছেন তাই।
I love to be working back to
আর এজন্যই জয়ের ব্যাপারে আশাবাদী এই মিডফিল্ডার।
ইন্ডিয়ার গেমের সঙ্গে। সো লাস্ট ফিউ রেজাল্টস আমরা হয়ে গেছে না, বাট আমরা একবারে ক্লোজ আছি, গুড পারফরমেন্সেস খেলতেছি, আর ইনশাল্লাহ ইন্ডিয়ার সঙ্গে জিতবো।
এরপর গণমাধ্যম কর্মীদের অনুরোধে সিলেটি ভাষায় কথা বললেন হামজা, করলেন হাসি ঠাট্টাও। Mizanur Rashik, GTV news, Dhaka.
জিটিভির মধ্যাহ্নের সংবাদ এই পর্যন্ত। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।